আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা খুব ভালো আছি। আমাদের Nirzaas ফেসবুক পেজে হুজুরের ভিডিওটা দেখার পর অনেকেই হয়তো শিয়ালমতি গাছ খুঁজতেছেন অথবা ভাবতেছেন এটা দেখতে কেমন বা এটা আপনাদের কাছে পাওয়া যাবে কিনা। জি, বাংলাদেশে এই প্রথম আমরা শিয়ালমতি গাছের শিকড় এবং ডালিম পাতা দিয়ে ওষুধটি তৈরি করে দিচ্ছি, যা মূলত পাইলস, গ্যাস, ফিস্টুলা এবং অ্যানাল ফিশার জন্য অত্যন্ত কার্যকারী। অনেকেই গাছ নিতে চান কিন্তু গাছ দিলে শুকিয়ে যায়, এজন্য আমরা একদম তৈরি করে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। এভাবে সারা দেশে ডেলিভারি দিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাচ্ছে সবাই। আপনাদের ওখানে গাছ থাকলে আপনিও তৈরি করে খেতে পারেন, আর যদি না থাকে তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা যেহেতু এগুলো চাষ করতেছি তাই আমাদের কাছে গাছের কোনো অভাব নেই। অর্ডার করলে আমরা নিয়মিত গাছের শিকড় এবং ডালিম পাতা রস করে বোতলে প্যাকেজিং করে পাঠিয়ে দিই। নিতে চাইলে এখনই অর্ডার বাটনে চাপ দিয়ে অর্ডার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কল করুন নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Nirzaas ফেসবুক পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।